আমি পড়তে যাব, গুড মর্নিং বলতে নেই। কোনো মুসলিমের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বলতে হয়।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি খাপুর মাদ্রাসা রইস হিফজুল কোরআনে পড়ি।
মাদ্রাসায় পড়ো? আচ্ছা আচ্ছা, এ যুগে কেউ মাদ্রাসায় পড়ে নাকি? দেখো, আমি ইংরাজি মডেল স্কুলে পড়ি।
মাদ্রাসার নাম শুনে এমন করছো কেন ভাই?
কারণ মাদ্রাসায় থেকে আরবি ছাড়া আর কিছু হয় না, আর এ যুগে আরবি শিখায় কিছু হবে না, জীবন অন্ধকার হয়ে যাবে, চাকরি বাকরিও কিছু পাবে না।
তোমাকে কে বলেছে আমাদের মাদ্রাসায় আরবি ছাড়া আর কিছু হয় না? আমাদের মাদ্রাসার আরবির সাথে সাথে বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল সব হয়। তাছাড়া আমাদের মাদ্রাসায় পড়ে অনেক ছেলে মেয়ে চাকরি পেয়েছে।
তাই তো তোমাকে কিছু প্রশ্ন করছি, বলো তো দেখি।
ঠিক আছে, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বলো তো আমরা কোন গ্রহে বাস করি?
আমাদের বিশ্বজগতের নয়টি গ্রহ আছে, তার মধ্যে পৃথিবী নামক গ্রহে বাস করি।
এটা তো আমার জানা ছিল, তাই পারলে। বলো তো ভারতের বিশ্বকবি কাকে বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়। কিছু বলছো ভাই?
না না। আচ্ছা বলো তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী ও প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু ও প্রথম রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ।
পাঁচের ঘরের নাম তো বলো তো ভাই।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ লাখ পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
What is your name?
My name is Rezwan Haldar.
What is your father name?
My father name is Nur Alam Haldar.
Who do you live in?
I live in Khanpur.
Who do your class reading?
I reading class five.
তুমি তো ভাই সবই পারছো দেখছি, তাহলে মাদ্রাসার ছেলেরা খুব ভালো পড়াশোনা করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আমাদের মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকা খুব মন দিয়ে পড়াশোনা করায়।
আমি তোমার প্রতি খুব খুশি।
জাযাকাল্লাহু খাইর। আমি তোমাকে সহজ কিছু প্রশ্ন করছি, বলো তো দেখি, পিতামাতার জন্য কি বলে দোয়া করতে হয়?
বলো। আমি তো ভাই জানি না,
আমি বলছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলো তো বেশি বেশি জ্ঞান লাভের দোয়া কি?
তা তো জানি না।
আমি বলছি রব্বি জিদনি ইলমা।
বাহ, খুব সুন্দর।
বলো তো সুন্দর চরিত্র গঠনের দোয়া কি?
তাও তো জানি না।
আমি বলছি আল্লাহুম্মা কামা হাসানাতা খালকি ফা হাসানাতা খুলকি।
আমি তো ভাই কোনো দোয়াই জানি না।
ভাই, আমরা প্রত্যেককে মুসলিম ঘরের ছেলে, আমাদেরকে দোয়া জানা উচিত।
তুমি আর কতগুলো দোয়া জানো? তুমি কি আমাকে কি দোয়া শেখাবে?
আমি আল্লাহর রহমতে অনেক দোয়া শিখেছি। তাছাড়া আমি কোরআন পড়তে পারি, নামাজ পড়তে পারি।
আ বলো কি, তুমি কোরআন পড়তে পারো, তার সঙ্গে নামাজ পড়তে পারো?
তাছাড়া আমি আয়াতুল কুরসি ও ফজিলতটাও জানি।
আয়াতুল কুরসি ও তার গুরুত্ব ফজিলত বলো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এর ফজিলত হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িবে তাকে আল্লাহ তাআলা মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কেউ বাধা দিতে পারবে না।
তাই ভাই, আমি যদি মাদ্রাসায় পড়তাম তাহলে নামাজ পড়তে পারতাম, কোরআন পড়তে পারতাম, তার সঙ্গে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, পরিবেশও পড়তে পারতাম। আজই আমি বাড়িতে গিয়ে আব্বু ও আম্মুকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার কথা বলবো, আর আমার সকল বন্ধুদেরকে মাদ্রাসায় ভর্তি হওয়ার কথা বলবো।
তোমাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে এই দোয়া করি। তাছাড়া এখানে উপস্থিত সকলের কাছে আমার বিনত আবেদন যে আপনাদের ছেলে মেয়েকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে বড় করে তুলুন। আসসালামু আলাইকুম।